হাদিস শরীফ এসেছে, কিয়ামতের দিনে, কিয়ামতের কঠিন দিনে জাহান্নাম থেকে একটি ভয়ঙ্কর গর্দান সেদিন মাথা উঁচু করে দাঁড়াবে। সেই গর্দানের দুইটা কান থাকবে, শ্রবণ শক্তি সম্পন্ন দুইটা কান তার থাকবে, আর দৃষ্টি শক্তি সম্পন্ন দুইটা চোখ সেই গর্দানে থাকবে, আর একটা জিহ্বা থাকবে, বাক শক্তি সম্পন্ন তার জিহ্বা থাকবে। এই গর্দান সেদিন কিয়ামতের দিনে চিৎকার করতে থাকবে, আমি আজকে তিন শ্রেণীর মানুষকে শাস্তি দেওয়ার জন্য আমি উঠেছি। বলি নাউজুবিল্লাহ। তিন শ্রেণীর ব্যক্তি কারা? প্রথম নম্বর ব্যক্তি হলো যারা দুনিয়ার বুকে অহংকারী ছিল, আমি তাদেরকে শাস্তি দেওয়ার জন্য এসেছি। আর দুই নম্বর হলো যারা গায়রুল্লাহকে, আল্লাহ ব্যতীত অন্য কারো পূজা করতো, উপাসনা করতো, আমি তাকে শাস্তি দেওয়ার জন্য এসেছি। আর তিন নম্বর হলো যারা পৃথিবীর বুকে মূর্তি নির্মাণ করত, আমি তাদেরকে শাস্তি দেওয়ার জন্য এসেছি। বলি নাউজুবিল্লাহ। এমন গর্দান, হাদিস শরীফ আসছে, ভয়ঙ্কর এক মাথা গর্দান উঠে দাঁড়াবে, দুইটা কান, দুইটা চোখ, একটা জিহ্বা থাকে। বলে আমি তিন শ্রেণী ব্যক্তিকে শাস্তি দেব, এজন্য আমি এসেছি। এক নম্বর অহংকারী, দুই নম্বর গায়রুল্লাহ, অর্থাৎ আল্লাহ বাদে অন্য কারো পূজা করা। আপনি আল্লাহ বাদে পূজা বলতে শুধু একবারে হাত পা দড় করে ওই পূজা না, আপনি আল্লাহকে বাদ দিয়ে পৃথিবীর সমস্ত দল মত পথ যদি পূজা করেন, তাদের আনুগত্য করেন, বশবর্তী হন, আল্লাহকে বাদ দিয়ে গায়রুল্লাহকে যারা পূজা করবে এই শ্রেণীর ব্যক্তিকে আমি শাস্তি দেওয়ার জন্য এসেছি। তিন নম্বর হাদিস শরীফ আসছে, তিন নম্বর শাস্তি দেওয়ার জন্য সে বলবে আমি এসেছি যারা পৃথিবীর বুকে মূর্তি বানাতো, মূর্তি। আজকের আপনার আমার দেশে খুব দেখতে লজ্জাও লাগে, খারাপ লাগে। আজকের মোড়ে মোড়ে মূর্তি, মোড়ে মোড়ে মূর্তি আমরা দেখেছি। তারপরে দেখলাম একেবারে ওপেন বাংলাদেশের মতো জায়গায়, যেখানে আমরা সিংহভাগ মুসলমান, যেখানে আমরা পর্দার ব্যাপারে আমরা এত সোচ্চার, এই দেশের বুকে এমন এমন মূর্তি পর্যন্ত বানানো হয়েছিল, উলঙ্গ মূর্তি, পুরুষ এবং নারী উলঙ্গ মূর্তি বানানো হয়েছিল। প্রতিবাদ করলে কেউ কোনো কথা শোনে নাই। আল্লাহ তাআলা অভিশাপ গজব কেন আসে? মনে করেন হুজুর সব বলে কোথার থেকে নিয়ে আসে না, আমি কোনো কিছু বানায় বলছে না, প্রমাণ দলিল আছে। এই দেশের বুকে একটা নারী এবং পুরুষের উলঙ্গ মূর্তি বানিয়ে কোটি কোটি টাকা খরচ করা হয় মূর্তির পিছনে। আল্লাহ রসুল এই জিনিসটা নিষেধ করেছেন। মানুষের প্রতি সম্মান থাকবে, শ্রদ্ধা থাকবে, তার মানে এই না মূর্তি বানিয়ে তার প্রতি শ্রদ্ধা দেখাতে হবে। এগুলো ইসলাম সাপোর্ট করে না। কিয়ামতের দিনে জান্নাত এবং জাহান্নাম, জান্নাত এবং জাহান্নাম তারা বাকবিতণ্ড করবে, তারা বাকবিতণ্ড করবে। জাহান্নাম ভরপুর হবে কি দিয়ে আর জান্নাত ভরে যাবে কি দিয়ে? আমার সম্মানিত উপস্থিতি, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, আল্লাহ নবীজি বলেছেন, কিয়ামতের দিনে জান্নাত এবং জাহান্নাম তারা দুজনে তর্ক বিতর্ক ঝগড়া করতে থাকবে। জাহান্নাম সেদিন বলবে, ওয়াকালাতিন নার উসিরতু বিল মুতাকাব্বিরিন ওয়াল মুতাজাব্বিরিন। জাহান্নাম বলবে, আমাকে তো অহংকারী এবং প্রতাপশালী দিয়ে আমার পেট ভরে দেওয়া হয়েছে। এরপরে জান্নাত বলবে, ওয়াকালাতিল জান্নাতু মা লিয়া লা আদখুলুনি ইল্লা দুআফাউন নাস ওয়া সাকাতুহুম। জান্নাত সেদিন বলবে, আমার কি হলো? আমার ভিতরে তো কেবল দুর্বল মানুষ আর অসহায় লোকদেরকে ভরে দেওয়া হচ্ছে। বলি সুবহানাল্লাহ।